Norsol drop হলো নাকের ড্রপ। এটি একটি আইসোটোনিক স্যালাইন এর মিশ্রণ যা নাকের ঝিল্লিকে আর্দ্র করার জন্য ব্যবহৃত হয়। এই ফর্মুলেশনটি ব্যাপক এবং ক্রমাগত ব্যবহারের ফলে আরামদায়ক অনুভূতি প্রদান করে থাকে। Norsol drop নরম নাকের ভিতর আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। Norsol drop নাকের ময়লা খুব সহজে অপসারণ করতে পারে। এর ফলে বন্ধ নাক খুলে যায় ও শ্বাস প্রশ্বাস সহজ এবং স্বাভাবিক হয়ে যায়। Norsol ড্রপে থাকে sodium chloride 0.9%। আর Norsol drop উৎপাদন করে ওএসএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা ড্রপে থাকে 10 মিলিগ্রাম করে এবং Norsol প্রতিটা ড্রপের দাম হচ্ছে মাত্র 23 টাকা। সো সম্মানিত ভিউয়ার্স, Norsol drop সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। চলুন বন্ধুরা, এবার Norsol ড্রপের কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। নাক বন্ধ হওয়া, অ্যালার্জি বা সর্দি লাগার ফলে অনেকে নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়ার রাস্তা জাম লাগে বা বন্ধ হয়ে যায়। Norsol drop ব্যবহারের কারণে বন্ধ নাক খুলে যায়, এর ফলে শ্বাস প্রশ্বাসের রাস্তা স্বাভাবিক হয়ে যায়। এছাড়াও অপারেশনের পর নাক পরিষ্কার করতেও Norsol drop ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও Norsol drop শরীরের বিভিন্ন অংশ যেমন ব্যান্ডেজ, কাটা ঘা পরিষ্কার করতেও ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে যারা বিমান ভ্রমণ করেন তাদের বিমান ভ্রমণের সময় নাক শুষ্ক হয়ে যায়। বিমান ভ্রমণের সময় শুষ্ক নাককে আর্দ্র করার জন্য Norsol drop অত্যন্ত কার্যকরী একটি ড্রপ। Norsol ড্রপের মাত্রা এবং ডোজ সম্পর্কে জেনে নেওয়া যাক। শিশুদের জন্য খাওয়ার আগে প্রতিটি নাকে 1 থেকে 2 ফোঁটা Norsol drop দিতে হবে। আর বড়দের জন্য Norsol ড্রপের মাত্রা হলো 5 থেকে 7 ফোঁটা Norsol drop দিতে হবে। এভাবে দৈনিক 2 থেকে 3 বার দিতে হবে। Norsol ড্রপের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যেমন অনেকের হাঁচি আসতে পারে বা নাক দিয়ে পানি বের হতে পারে। এছাড়াও কারো কারো ক্ষেত্রে লবণাক্ততার স্বাদ দেখা দিতে পারে। গর্ভাবস্থায় Norsol ড্রপের ব্যবহার। গর্ভাবস্থায় ব্যবহারের নির্দেশনা এখনও প্রতিষ্ঠিত নেই। ব্যবহারের আগে ডক্টরের পরামর্শ গ্রহণ করতে হবে। স্তন্যদানকালে Norsol ড্রপের ব্যবহার। Norsol drop মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা এখনও জানা যায়নি, তবে অবশ্যই Norsol drop স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করা উচিত হবে না। সো সম্মানিত ভিউয়ার্স, Norsol drop সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখার চেষ্টা করুন।
ঔষধ ক্রয়ের আগে অবশ্যই মেয়াদ উত্তীর্ণের ডেট এবং উৎপাদনের ডেট দেখে ক্রয় করে নিতে ভুলবেন না। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।